নমস্কার, কেমন আছেন আপনারা? আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের জন্য একটা পার্সোনাল খুব সুন্দর ট্রিক শেয়ার করব, ঠিক আছে? যারা আমাদের এই প্রফিটলেস হেল্প চ্যানেলে যুক্ত হয়েছেন শুধুমাত্র তারাই ভিডিওটা দেখতে পাবেন। অবশ্যই লাইক করবেন ভালো লাগলে, এবং যে কোনো রেজাল্টের সঙ্গে এই ইউনিক ট্রিকটা মিলিয়ে দেখে নেবেন, ঠিক আছে? দেখুন, এটা যেমন আমাদের টিমে যারা আছে দেয়, দেখবেন যেমন একের পার্ট কী লেখা আছে, একের পার্ট মানে হচ্ছে দশ থেকে উনিশের মধ্যে যে সমস্ত মিডিল বেশি খেলবে উইকলি। তারপর সাতের পার্ট মানে হচ্ছে সত্তর থেকে উনআশির মধ্যে কোন মিডিলগুলো বেশি খেলবে। তারপর হচ্ছে চারের পার্ট, পাঁচের পার্ট এইভাবে দেয়। তাই একের পার্টের আপনাদের একটা সলিড টেকনিক শেয়ার করছি। সলিড যে সমস্ত সংখ্যাগুলো যোগ করলে একের ঘরে আসবে, যেমন সাতান্ন পঁচাত্তর যোগ করুন, দেখুন সাত পাঁচে বারো, সাত আর তিন, তিন আর সাত যোগ করুন দশ, সাত আর চার এগারো, দশ। আরও আছে, যেমন হচ্ছে সাতষট্টি ছিয়াত্তর, দেখুন তেরো, তারপর আছে আটত্রিশ তিরাশি এগারো, এরকমভাবে কিছু যেমন আরও আছে, সেগুলো যোগ করে যদি যোগফল দুটি মিডিলের একের পার্টের মধ্যে থাকে, যেমন দশ এগারো, তারপর আছে দেখুন উনপঞ্চাশ চুরানব্বই যোগ করুন, দেখুন তেরো হবে, নয় আর চারে তেরো, একের পার্টে থাকে, সেই মিডিলগুলো একের পার্টে বসবেই। তবে ডেলি না, কোন দিন বসবে এটাও তো প্রশ্ন। ট্রিকটা মিলিয়ে দেখে নেন। এই ট্রিকটা প্রথম আমি আপনাদের জন্য আমাদের এই প্রফিটলেস ইউটিউব চ্যানেলে শেয়ার করলাম। ভালো যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট একের পার্ট, যেমন আটত্রিশ তিরাশি, সাতচল্লিশ চুয়াত্তর, উনপঞ্চাশ চুরানব্বই, সাঁইত্রিশ তিয়াত্তর, ঠিক আছে, যেগুলো উনিশ একানব্বই, একের পার্ট মানে দশ থেকে উনিশ সুপার পার্ট, মেশিনে ঘোরা হচ্ছে, খেলা হচ্ছে, বুঝতে পারছেন তো? এবার যখন খেলে যাবে, যেটা খেলে গেল এই ন হাজার ঘর, এটা তারা তখন চেঞ্জ করে দেবেন। আর যারা আমাদের এরকম ডেইলি টার্গেট চাইছেন অবশ্যই আমাদের লাইভ দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেল, এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। জয়েন যারা হতে চান তো নিয়ম জানেনই, জয়েন হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন খেলে কমেন্টস করে অবশ্যই জানাবেন।